সবে শুরু হয়েছে বর্ষার বৃষ্টি। এরই মধ্যে দুর্গাপুরে একটি ডেঙ্গির ঘটনা সামনে এলো। বর্তমানে ওই ব্যক্তি ভর্তি রয়েছেন দুর্গাপুর মহকুমা হাসপাতালে। তবে জানা গেছে, দুর্গাপুর নগর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আমরাইয়ের গাজীপাড়া এলাকার এক ব্যক্তি তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ভেলোরে মেয়ের চিকিৎসার জন্য গিয়েছিলেন। গত এক মাস ধরে ভেলোরে মেয়ের চিকিৎসার জন্য থাকার পরে গত ৩-৪ দিন আগেই বাড়ি ফেরেন আমরাই এর গাজীপাড়ার ওই ব্যক্তি। এছাড়াও জানা গেছে, তিনি জ্বর নিয়েই বাড়ি ফিরেছিলেন। পরে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করান, কিন্তু জ্বর না কমায় পরে জ্বর, গায়ে ব্যথা, মাথা ব্যথা নিয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে গিয়ে ভর্তি হন। পরিবারের লোকেরা চিকিৎসকের কাছ থেকে জানতে পারে ডেঙ্গি হয়েছে। এই ঘটনার পরেই দুর্গাপুর নগর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আমরাইয়ের গাজীপাড়া এলাকায় গিয়ে জমা জলের মধ্যে মশার লার্ভা দেখা গেল। স্থানীয়দের অভিযোগ, ড্রেন ভাঙা, ড্রেন নিয়মিত পরিষ্কার করা হয় না, নোংরা আবর্জনায় ভরে থাকে। দুর্গাপুর নগর নিগমের সাফাই কর্মীরা মাসে একবার, কখনো দুবার এসে পরিষ্কার করে। সবে বর্ষা শুরু হয়েছে, ফলে বিপদ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, জানান স্থানীয়রা।
মনে করো দিয়ে এক মাস ছিল, দিয়ে বাড়ি আসার সময় মনে করো এই আসানসোল থেকে নিয়ে জ্বর, হ্যাঁ আসানসোল ঢুকেছে আর জ্বর, টেনে হনি জ্বর টেনে আসছিল মনে করো ধরে যে, দিয়ে টেনে হনি জ্বর দিয়ে এসে তারপরের দিনই আমরা এক গ্রামের কাছে ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্ট করলাম।
আচ্ছা আচ্ছা, ইচ্ছাপুরে
দিয়ে ইছাপুর থেকে দেখিয়ে এনে দেখলাম যে না ভালো বুঝলাম না, না জ্বর, তারপরের দিনই আবার সকালে আবার চলে গেলাম।
জ্বর কমছে না।
এখানে নাকি বলছে যে ডেঙ্গু নাকি বলছে, বাবা আমি জানি না, ওই বলছে ওই ভেলোর।
কোথায়
ভেলোরে
হ্যাঁ আমার
কার চিকিৎসা ছিল?
কাজ কাজ
বড় ছেলের মেয়ে, ওই যে জ্বর হয়েছে না ওরই মেয়ে ভালো আছে, জ্বর ছেড়ে গেছে।
মেয়ের, তার বাবা মেয়ের কোনো কোনো ইয়ে এসেছিল, সরকারি চিকিৎসকের দল এসেছিল আপনাদের বাড়িতে?
কোথায় আছে এখন? ভর্তি আছে?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারে, হ্যাঁ ওরা তো সব দেখে গেল, জল টল কোথাও কিছু নাই, পরিষ্কার পরিচ্ছন্ন সব দেখে গেল।
কি ডাক্তার এসেছিল? কি বললো
সব আপনার দেখে যে আপনার বলে যে বেশ থাক, জ্বর ছেড়ে গেছে, এইটাই বললে যে জ্বর ছেড়ে গেছে।
আপনাদের?
আমার তো কোনোদিন হয় নাই, তারপর হঠাৎ করে শুনলাম অন্য কিছুই লয়। তা পরিষ্কার পরিচ্ছন্ন আমার ঘর সব চেক করলে দেখলে এচন পেছন সব দেখলে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
কি
শুধু।
না, ডেলি পরিষ্কার হয় না,
কখন কখন কতদিন অন্তর অন্তর হয়?
2 মাস 3 মাস পর পর পরিষ্কার হয়।
তা ড্রেনগুলো কি এই অবস্থাতেই থাকে?
হ্যাঁ, না পরিষ্কার করে আমার বাড়ির লোকরা সব পরিষ্কার করে, তাও
নগর নিগম থেকে পরিষ্কার করে না?
না, ওরা 2-3 মাস পর পর আসে।
আপনারা নিজেরাই নিজেরাই করে নেন?
হ্যাঁ।
তো এখানে কাউকে বলেননি যে পরিষ্কার হয় না?
হ্যাঁ বলে।
কি বলছে তারা?
তারা বলছে লোক কম, আমাদের তখন লোক কম দেওয়া যাচ্ছে না, তার জন্যে। হ্যাঁ পরিষ্কার হয়, নোংরা নিতে আসে প্রতি।
যেহেতু ডেঙ্গু হয়েছে
হ্যাঁ, ওই এক মাস পর পর হতো, কোনো 3 মাস পর আসছে, ওই লোক নেই। এদিকে চারিদিকেই পরিষ্কার হয়েছে, এদিকে হচ্ছে না পরিষ্কার।
এদিকটা হতো না,
কিসের জন্য হবে না এটা? এদিকে ওই লাগবেই তো।
ভোট তো দাও।
আজ আমার বাড়িতে হয়েছে, তার পাশের বাড়িতে হবে।
পরিষ্কার চাই আমাদের।
তবে এই বিষয়ে দুর্গাপুর নগর নিগমের বর্তমান প্রশাসনিক বোর্ডের সদস্যা রাখি তেওয়ারির দাবি, আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি। পাশাপাশি নিকাশি নিয়ে কিছু সমস্যা রয়েছে তা স্বীকার করে নেন। দুর্গাপুর নগর নিগম প্রশাসন যে কোনো ধরনের সমস্যার সমাধানে তৎপর রয়েছে।
এটা হচ্ছে যেটা কালকে আজকে সকালেই শুনলাম আমি, যেটা হয়েছে আমরা আপনার ওই গাজীপাড়াতে যে ডেঙ্গুর আক্রান্ত হয়েছে, উনি ব্যাঙ্গালোর এই ভেলোর গিয়েছিলেন মেয়ের ট্রিটমেন্টের জন্য, 15 দিন ছিলেন ট্রিটমেন্টে। তা উনি যখন আসানসোলে নামেন, নেমেই ওনার নাকি জ্বর এসছে। তারপরে উনি এখন বিধাননগরে ভর্তি আছেন, ঠিক আছেন। আর আমাদের ডাক্তারবাবু আমাদের যেহেতু 2 নম্বর ব্যুরোর আন্ডারে পড়ছে আমাদের এসআই, ওনারা সব গিয়েছিলেন যে আশেপাশে আর কার জ্বর টর আছে নাকি, কিন্তু সেরকম কিছু নেই। এমনি এলাকায় এমনি সব ঠিক আছে। আমি আজকেও জানলাম যে আরও দুটো কেস আমাদের পাওয়া গেছে, যেটা হচ্ছে একটা 19 নম্বর ওয়ার্ডে, উনিও এসছেন 19 নম্বর ওয়ার্ডে আমবাগান, ওনার নামটা এখন আমার কাছে জানা নেই। তো উনি সুরাট থেকে ওনার মিসেস অ্যাডমিশন ছিল, ওনার মিসেসের হয়েছিল, তো উনি হেলথ ওয়ার্ল্ডে ভর্তি ছিলেন, সুস্থ হয়ে কালকে বাড়ি চলে গেছেন। মানে যে কটা আমরা দেখলাম সেগুলো মোটামুটি আপনার বাইরের থেকে 4টে কেস আপাতত এখন, তো সেটা ব্যাঙ্গালোর আর সুরাট এরকমভাবে আমরা বাইরের কেসে পেয়েছি। আমাদের যেসব হেলথ সেন্টারগুলো আছে সেখানে যে জ্বরের কেসগুলো আসছে সেগুলো এখনও আমরা পজিটিভ কেস পাইনি। আর আমরা এখন বলছি টেস্ট আমরা বাড়াবো, আমাদের যেসব হেলথ মানে ইউপিএসসি যেসব হেলথ সেন্টারগুলো আছে 11টা ইউপিএসসি, সেখানে কারণ যত বেশি আমরা টেস্ট বাড়াবো আমরা ডেঙ্গুটা তত বেশি ধরতে পারবো। কারণ যদি সময় মতো ধরা পড়ে তা আমরা জানি মানুষের কোনো মানে ক্ষয়ক্ষতি হবে না। কাজকর্ম সেগুলো চলছে। আমাদের যারা বাড়ি বাড়ি ভিজিট করে তারাও ওনার বাড়িতে গিয়েছিলেন, এলাকা পরিদর্শন করেছে, আমাদের 100 দিনের সুপারভাইজাররা গিয়েছিলেন, সমস্ত টিম ওখানে গেছে, তো পরিষ্কার চলছে। হ্যাঁ, যেটা আমি এটাও শুনলাম একটু হয়তো ড্রেনগুলো ওখানে অনেকদিন ড্রেন করা, তো ড্রেনের জলটা ঠিক ফ্লো নেই, তো সেগুলোও আমরা দেখছি কি করে কি করা যায়।
দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, সব রকম পরিস্থিতির জন্য তৈরি রয়েছেন।
এখন দেখুন, ডেঙ্গু পেশেন্ট এই সময় আমাদের ডেঙ্গুর সিজন, এটা প্রি মনসুনের টাইম, এই সময় ডেঙ্গু হবে, এই জন্য আমরা তৈরিও আছি। আমরা সবাইকে এই অ্যাওয়ারনেসও করেছি যে ডেঙ্গুটা কীভাবে ছড়ায় এবং তার ম্যানেজমেন্ট কী ইমিডিয়েট। তা সেই জন্য আমাদের সমস্ত লেভেলে প্রত্যেককে অ্যাওয়্যার করা হয়েছে এবং আমাদের হসপিটালও তৈরি যে how to manage dengue. তা ডেঙ্গু হিসাবে তো নয়, এই সময় একটা ফিভার এই সময় আসে, সেই ফিভারগুলোকেই একটু যত্ন সহকারে রাখা, যে যে কোনো ফিভারই যাই হবে, তো সেক্ষেত্রে ফিভার হলে ইমিডিয়েটলি এখান সেখান না আতঙ্কিত না হয়ে পড়ে ওই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াটাই ভালো। এবং আমাদের এখানে সমস্ত রকম টেস্টেরই ব্যবস্থা আছে, জ্বর সংক্রান্ত সমস্ত রকম টেস্টের। তা আমরা পেশেন্টকে বা পাবলিককে অনুরোধ করবো, যদি এই ধরনের কোনো রোগ হয় বা জ্বর সংক্রান্ত কোনো ডিজিজ আছে, তাহলে হসপিটালে এসে তার চিকিৎসাটা করে নিয়ে যান। তা আমাদের হসপিটাল মোটামুটি তৈরি, আমরা ডেঙ্গু ম্যানেজমেন্টের জন্য মোটামুটি তৈরি।